আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য দেশ সেরা গাড়ি ট্যাপ ফোরটি ফাইভের আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। আপনারা যারা সিলেট অঞ্চলের আশেপাশে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা এইদিকে রয়েছেন, তো আপনাদের জন্য ইজি হবে। গাড়ির লোকেশন হচ্ছে চুনারুঘাট, হবিগঞ্জ, হবিগঞ্জ চুনারুঘাট। দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসবেন। গাড়ির লোকেশনটা আগেই বলে দিলাম। আর দেশ সেরা গাড়ি ট্যাপ ফোরটি ফাইভ এই অঞ্চলের সবচেয়ে জনপ্রিয় গাড়ি। গাড়ির যে মহাজন পক্ষ, মহাজন সরাসরি মালিকানা গাড়ি শের আলী ভাই। তো শের আলী ভাইয়ের তরফ থেকে গাড়ির বিষয়ে বলা আছে, গাড়িটা হচ্ছে বাইশের গাড়ি, সাঁইত্রিশশো ঘন্টা, মানে গাড়ির ঘন্টার কথা বলা আছে যে সাঁইত্রিশশো ঘন্টার আশেপাশে, চার হাজার ঘন্টা এখনও হয়নি। বুঝতে পারছেন গাড়ির কন্ডিশনটা তাহলে কেমন হতে পারে। আর ফোরটি ফাইভ মানেই হচ্ছে লং টাইম সার্ভিস দিতে পারবে এই গাড়িটা। আর পঞ্চাশ হর্স পাওয়ার রেঞ্জের গাড়ি, সাতচল্লিশ হর্স থেকে পঞ্চাশ হর্সের মধ্যে। তো এই গাড়িটা যে কোনো প্রকারের পরিবহন চাষবাসের জন্য উপযোগী। আর গাড়ির কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন, চার হাজার ঘন্টা হয়নি, নতুন কন্ডিশন রয়েছে, একদম টোটালি ফ্রেশ, রোটার সহকারে। গাড়ির লোকেশনটা বলেছি, গাড়ির লোকেশনটা হচ্ছে চুনারুঘাট, হবিগঞ্জ, সিলেট অঞ্চল। তো আপনারা ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, কিশোরগঞ্জ, তো এই পারিপার্শ্বিক যে জেলাগুলো রয়েছে আপনারা ইজিলি চাইলে আসতে পারেন। দরদামের বিষয়টা আট লাখ ষাট, আট লক্ষ ষাট হাজার টাকা, সাঁইত্রিশশো ঘন্টার গাড়ি, বাইশের গাড়ি, বাইশের মডেল। তো আট লক্ষ ষাট হাজার টাকা চাওয়া দাম, অবশ্যই চাওয়া দাম, সেটা আলাপ আলোচনার মাধ্যমে সেটা কিন্তু কম বেশ করা যাবে। কত হলে নিতে পারবেন গাড়ির দরদামের বিষয়টা অবশ্যই মহাজন পক্ষের নাম্বার তো দেওয়া আছে, নাম্বারে ফোন দিয়ে আপনারা কথাবার্তা দুই মিনিট ফোন দিয়ে কথাবার্তা বলবেন, মূল কথা শেষ। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।